সকালবেলা ঘুম থেকে উঠে ইনায়ার আব্বু পাখিদেরকে খাইতে দিতেছে। তো দেখতে পারছেন অনেকগুলা পাখি, আর একটা পরোটা রেখে দিচ্ছে আর বল্টুর জন্য। তো আজকে আর কি পরোটা খাইতে দিচ্ছে ওদেরকে। আর এখানে যে রাত্রে আমি বাসনগুলো ধুয়ে রাখছি কড়াই টড়াইতে ওখানে রেখে দিয়েছিলাম, তো আমি গুছাই নিলাম। আর সাথে আপেল আনছিল রাত্রে বেলা, তো ওটি আমি ডাইলে রেখে দিলাম। আমাদের মতো গৃহিণীদের তো সকালবেলা উঠে আর কি রান্নাঘরে ঢুকতে হয়। তো রান্নাঘরে এই শীতের মধ্যে আর কি থালা বাসন ধুইতে অনেকটাই কষ্টকর হয়ে যায়, পানি ধরাই যায় না, যার জন্য রাত্রেবেলায় আমি সব বাসন ধুয়ে রাখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ব্লগটিতে থাকছে মিষ্টি কুমড়া গাছের জন্য জানলাদের জন্য বাঁশ কেটে নেওয়া, তারপরে এসে Shopping করতে যাওয়া দুপুরবেলা। তো সবই থাকছে আজকের ভিডিওতে, আপনাদের সাথে শেয়ার করব কিভাবে Shopping করলাম। সস্তা পায়ে বস্তা ভরে নিয়ে আসলাম Shopping করতে গিয়ে। তো এক দুটা বস্তু আনতে গিয়ে অনেকগুলা নিয়ে আসলাম, কিভাবে এতগুলা বস্তু পাইলাম অনেকটা কম দামে। তো দেখতে থাকেন, আশা করছি ব্লগটি ভালো লাগবে। একটা লাইক দিয়ে পুরো ব্লগটির সাথেই থাকবেন। আর যারা আজকে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, নতুন বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। এই তো সকালবেলা আর কি আমরা জানলা দিতে চলে আসলাম। আমাদের যে ক্ষেতগুলো আর কি দেখাই দিলাম আপনাদেরকে। কুয়াশা কুয়াশা রয়েছে অল্প, আর রোদ উঠছে, রোদের টাইমে আর কি আসছি, যেহেতু আজকে রবিবার, তাই ইনার আব্বু আজকে দেরি করে যাব। এই তো ডাস্টবিন নিয়ে আসছে সাথে করে। তো ডাস্টবিনগুলো আর কি পোড়া দিব, অনেকগুলা কাগজ জমা হয়েছে দুই ঘরের সামনে, দুই ঘরের সামনে থাকে আর কি অনেকগুলো পলিথিন জমা হয়, এক সপ্তাহে যায় না আর কি, অনেক এই জমা হয় যেহেতু, তো কয়দিন পর পর পোড়া দিতে হয়। এভাবে ইনার আব্বু নিয়ে এসে পোড়া দেয়। আর এই তো এটা হচ্ছে আমাদের পুকুর, পুকুর পরে এই মিষ্টি কুমড়া গাছটা। তো কিছুদিন আগে আর কি আমি বেড়া দিয়ে নিচ্ছি। তো ভিডিওগুলো মনে হয় আপনাদের সাথে শেয়ার করি নাই, করব। তো ভাবলাম যে কালকে ভিডিও দিতে পারি নাই, তো কালকে কি ভিডিও করছি আর কোথায় গেছি কি জন্য ভিডিও দিতে পারলাম না, তো সেটাই আপনাদের সাথে আগে শেয়ার করি। আর আগের ভিডিও না হয় পরে শেয়ার করব আপনাদের সাথে, কারণ হচ্ছে টাইম মতো ভিডিও শেয়ার করতে পারি না, কিছুদিন দু একদিন বাদ যায় তাই। আর এই তো আমি এখন এই যে বাঁশ কেটে নিতেছি, এক কাকা আর কি ভিতর থেকে কাইটা দিয়ে গেছে, ইনার আব্বু কাটছে একটা। আর এই তো আমি সাইটে নিতেছি, ইনার আব্বু আমার হাত বেশি হয়ে গেছে, তো আমি একটা তুমি সাইটে নাও, তো এটা আমি সাইটে নিতেছি।
আর এই যে মাশাআল্লাহ আমার মিষ্টি কুমড়া গাছটা অনেক বড় হয়ে গেছে। আর বেড়া দেওয়ার আগে মনে হয় কুরকায় মুরগি আর কি খেয়ে নিছে, সব পাতা ডোগা আর কি নিচের দিকে খেয়ে নিছে। দুইটা গাছ বড় হয়েছে আর একটা লাউ গাছ বড় হয়েছে। তো এই গাছটিতে আর কি জানলা দিয়ে দিব, এইখান দিয়ে সব সময় আর কি রোদ থাকে সকালবেলা, বিকালবেলা রোদ থাকে না, কিন্তু সকাল থেকে দুপুর পর্যন্ত অনেক রোদ থাকে। তারপরে যে বাঁশ কাইটা রেখে আসছি, যেহেতু বাঁশ কাটতে কাটতে অনেকটা দেরি হয়ে গেছে, অল্প বেলা করে গেছি তাই। তো কার আজকে আর কি জানলাটা দিয়ে নিব, কালকে এটা যেহেতু বাঁশটা কাইটে রাখছি। তো এখন হচ্ছে আমি সকালবেলা একদম ঘুম থেকে উঠে আর কি বয়সটা দিয়ে নিতেছি, কারণ সারাদিন কাজ করব, ভয়েস দিতে পারবো না, হ্যাঁ আজকেও ভিডিও দিতে পারবো না যদি এখন ভয়েস ভয়েসটা না দিয়ে রাখি তাই। তো এখানে যে রান্না করতে চলে আসছি, তো আমি বাঁশগুলা কাইটা রেখে এসে গা গোসল করে তারপরে এই যে রান্না করতে চলে আসছি। আর ইনায়া কান্না করতেছিল যে ম্যাগি খাবে, তো ওর জন্য অল্প ম্যাগিও বানায় নিচ্ছি। সাথে এখানে রান্না করে নিতেছি আলু, বেগুন, টমেটো, কলা দিয়ে, গাছের কলা আমাদের গাছের। আর এখানে মাছগুলাও ভাজি করে নিলাম, মাছ ভাজে আর কি রান্না করব। আর রাত্রে যে থোর ভাজা আসাল, কলার থোর, তো ওটি গরম করে নিলাম। আর এই যে ধনিয়া পাতাও দিয়ে দিলাম, এখন যেহেতু ধনিয়া পাতার সিজন, ধনিয়া পাতা না দিলে কিন্তু তরকারি খাইতে ভালো লাগে না। কিছু টাইম আমি ভুলে যাই ধনিয়া পাতা থাকলেও করে। তারপরে যে Shopping করতে চলে আসছি। তো আজকে আসলে বাজার করতে আসা হয়েছে, আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে, তো স্যান্ডেল আর এক জোড়া জুতা নেওয়ার জন্য আসছিলাম। আর আইসা হেরে তার মানে অফার পাইয়ে অনেক কিছু নেওয়া হয়েছে। তো কিছু বস্তু অফার আছে আর কিছু অফার ছাড়াই আর কি টোয়েন্টি পার্সেন্ট অফার আছে, আর হচ্ছে ফিফটি পার্সেন্ট কিছু বস্তুতে। তো এগুলো আর কি নিয়ে নিলাম অনেকগুলো, আইনের আব্বু আসছে যেহেতু, তো ভাবলাম যে চান্স আর কি কিছু বস্তু নিয়ে নেই, সস্তা পায়ে কিছু একটা সস্তা পায়ে বস্তা ভরে নিয়েই নেই। তো এই তো যে কথাই আছে না, সস্তা বাইরে বস্তা ভরে নেয়। তো বস্তা ভরে না নিলেও অনেকগুলা বস্তু আর কি নিয়ে আসছি, যেহেতু এটি বস্তু এখন প্রয়োজন আসছিল না, কিন্তু নিয়ে আসা হইলো অল্প কম দাম পায়। আর এই যে ওখানে ভিড় দেখতে পারছেন, ওখানে হচ্ছে খাড়ি কাপড়ের অনেকটাই দাম কম, একদম চারশো টাকার কাপড় আড়াইশো টাকা করে গেতেছে। তো ওইগুলা কাপড় আর কি নিতেছে, আমি একটা নিয়ে আসছি। তো অনেক মেয়ে মানুষ আর কি ভিড় করছে। তো আমি এখন এই যে বাড়িতে চলে গেতেছি, মেয়ে আর ইনায় ওর আব্বুর সাথে গেছে, আমি পিলপিল দিয়ে চলে আসলাম। এই তো ইনায়া খেলনা নিয়ে এসে হেরে এখানে ডাইলা নিচে দেখেন খেলা করতেছে, আর অনেক খুশি, আর পছন্দের খেলনা আনছে। তো এটি নিয়ে আসলো, ভাবছিলাম অন্য কিছু নিয়ে আসার জন্য, তো আর এটি পছন্দ হয়েছে তাই আর কি অনেক খুশি হয়েছে নিয়ে এসে। তো দেখতেই পারলেন ইনায়া আজকে অনেক খুশি। আর আমার মেয়ে এই যে এই প্রথমবার আর কি কুর্তা কিনলো, আর কোনো কুর্তা ড্রেস নাই, খালি লং প্যান্ট টপ এইসবই কিনে।
তো এই প্রথমবার একটা কুর্তা নিয়ে আসলো। আর এখানে যে স্যান্ডেল নিয়ে আসা হয়েছে ইনায়ের জন্য। ইনায়ের স্যান্ডেল কিন্তু অনেকগুলো আছে, তিন চার জোড়া স্যান্ডেল আছে, জুতা আছে তিন জোড়া মতো। তো তারপরেও স্যান্ডেল নিয়ে আসলাম, ওই স্যান্ডেলটি আর কি পছন্দ হয়েছিল তাই। আর এখানে যে ইনায়ের জন্য ফ্রক, মেয়ের জন্য একটা নাইট স্যুট আর একটা প্লাজো, ইনায়ের জন্য যে একটা ড্রেস, তো এটা পায়জামা আছে সাথে, আর এই একটা সোয়েটার, আর এই ড্রেসটার সাথে পায়জামাও আছে, তো এটার মধ্যে অফার আছে। আর ফ্রক যে প্রথমে দেখাইলাম ওটার মধ্যে কোনো লেস নাই আর কি, তো ওটা যে দাম সে দামে নিচ্ছে। আর এটা তো বাহির থেকে আনছি। তো মেয়ের সোয়েটার ছিল না, তো বাইরে যাওয়ার জন্য, কোনো জায়গায় যাওয়ার জন্য, তো ভাবতেছিলাম যে কদিন ধরে আমরা ফ্যামিলি পিকনিকে যাব একটা, তার জন্য আর কি বলছিল সোয়েটার কিনা দেওয়ার জন্য। তো আমার কাছে সোয়েটার থেকে হাইনেকটা পছন্দ হয়েছে, বললাম যে এটাই নিয়ে, পরে এটাই নিয়ে আসা হয়েছে। আর এই যে একটা লবণের কন্টেনার, তো এটা কিন্তু অনেকই ছোটো, তো দাম একদম কম নাই এটা, তো এটা পঁচাত্তর টাকা নিচ্ছে একদম। তো আপনাদের কাছে আমাদের বাজারগুলো আর কি কীরকম লাগছে কাপড়গুলা, তো অবশ্যই কমেন্টে জানাইবেন। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা নিয়ে আসা হয়েছে, কারণ হচ্ছে তো দরকার ছিল না। আসলে তো শপিং মলে গেলে দেখা যায় যে সবগুলা বস্তু পছন্দ হয়, মনে হয় যে সবগুলা বস্তুই নিয়ে যায়, তো সবগুলা তো আর আনা জানা, তবুও কিন্তু অনেকগুলাই আনা হয়েছে।